Hello viewers, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল মাছ নিয়ে চলে আসলাম। মাছ নাকি শুভ, তাই সকাল সকাল মাছটাই দেখে শুরু করলাম ভিডিওটা। তো মাছ নিয়ে ছাদে চলে আসলাম। মা কাটতেছে বড় মাছগুলো আর আমি নিয়ে বসেছি ছোট মাছগুলো। এটা হাতের সাহায্যে পেটটা টিপে টিপে গেলে নেব আর কি। আর বড়টা বেছে নিচ্ছি, বড়টা মা দা দিয়ে কাটবে আর আমি হাতের সাহায্যে ছোটোটা কেটে নেব। এই যে দেখো, এভাবে হাতের সাহায্যে টিপে পেটটা একদম মানে গলিয়ে নেব আর কি। আর এটা সাজি দিয়ে ধোয়ার সময় একদম সুন্দর হয়ে যাবে, একদম তিতকুটে ভাবও লাগবে না। তো এই তো আমার ছোটো মাছগুলাকে কেটে নেওয়া হয়ে গিয়েছে, মার কাছে দিয়ে দিয়েছি। এখন মায়ের কাছে গিয়ে বসবো। এখন বাজে কয়টা জানো তো? প্রায় 9টা। এখন মায়ের কাছে গেলাম, কি রান্না করব না করব এগুলা নিয়ে আলোচনা করব। তো বলতেছে যে ছোটো মাছ যেহেতু এনেছে, বেগুনও আছে আলু আছে, বেগুন আলু দিয়ে ছোটো মাছ রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, আবার জ্যান্ত মাছ। তো কথা বলতে বলতে মেয়েও চলে আসছে। মেয়ের প্রাইভেট আছে হচ্ছে 10টায়। তো বলতেছে যে কয়টা বাজে দেখি। তো এই তো মেয়ে দেখতে আসলো যে কয়টা বাজে। তো মেয়ে বুঝে নাই যে ভিডিওটা চালু করা, তো মানে দেখে হেসে দিল। তো আমি আর কাট করে নাই, দেখি রেখেই দিলাম। তো যাই হোক, মেয়েকে আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম, দেখ তো মাছগুলো চিনোস কিনা? বলেছে না চিনা। পরে আবার যে পড়লে হ্যাঁ চিনি তো। তো এই নিয়ে মা আমি মেয়ে সবাই মিলে মজা করতেছি। এভাবেই ছাদের উপর কাটলো আর কি। এইভাবেই কিন্তু আমাদের দিনটা কাটে জানো তো, হাসি মজা এভাবে। তো যাই হোক, এভাবে করে, ও হ্যাঁ, এখন মা ওই দিক দিয়ে কিছু ধুচ্ছে মাছ, আমি এদিক দিয়ে কিছু নিয়ে আসছি, যেগুলো রান্না করবো সেগুলো নিয়ে চলে আসলাম। তো এসে তো গুছিয়ে নিলাম কি রান্না করব। তেলাপিয়া মাছ নিয়েছি মেয়ের জন্য, আর পুঁটি মাছ নিয়েছি আমাদের জন্য, মেয়ে ছোট মাছ খায় না সেজন্য। আর এই তো এখন এই মাছটাতে লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। আর এদিক দিয়ে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর রান্না করবো হচ্ছে চাল কুমড়ার পুর। এটাকে এখন পকেট পকেটের মতো কেটে নিয়েছিলাম। তো কেটে তারপর সরিষা আর পেঁয়াজ বাটা দেবো ভিতরে, তারপর বেসন না চালের গুঁড়া দিয়ে ওই যে বেগুনির মতো করে ভেজে নেব। আর ডালটাও সম্বাদ দিয়ে দিয়েছি, এখন মাছটা ভেজে নেব। আগেই তো বলেছিলাম মাছটা লবণ আর হলুদ একটু মরিচ গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এখন এই যে একে একে মাছ ভেজে নেব। আর এদিক দিয়ে কিশমিশগুলো একটু আগুনের হিটে দিয়েছি। আর কাঠবাদামগুলো অনেক দিন এনেছিল, একদম কেমন জানি সাদা সাদা হয়ে গিয়েছিল সেটাই। আর যেহেতু রোদ কম সেজন্যই একটু চুলার নিচে দিয়েছি, আগুনের তাপে একটু শক্ত হবে, বা যদি পোকা থাকে কাঠবাদামে, পোকা অবশ্য দেখি নাই, কেন যে সাদা সাদা হলো বুঝতেছি না, তো সেজন্য চুলার নিচে দিয়ে রাখলাম। আর বেগুন আলু কেটে নিয়েছি, এটা দিয়ে হবে মাছের ঝোল। আজ রান্না করব ডাল, চাল কুমড়ার ফুল আর হচ্ছে কি জানি, চাল কুমড়া আর ছোটো মাছ বেগুন দিয়ে। যাই হোক, এবার এইগুলাই রান্না করব। আর এই ছোটো মাছগুলা, এই পুঁটি মাছগুলো কিন্তু অনেক বড়, ক্যামেরাতে কেন যে এত ছোট আসতেছে বুঝতেছি না। আর তরকারিটা যে কি ভালো হয়েছে, মানে কি বলবো। আর যেহেতু জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের স্বাদ কিন্তু আলাদাই অন্যরকম। তো বেগুন আর আলুটা ভেজে নিচ্ছি, একেবারে সোমবারের মতো কষিয়ে নিলেও হতো, কিন্তু ভাবলাম যে না, আজকে একটু কষিয়ে রসিয়ে কষিয়ে রান্না করে। তো ভেজে নিয়ে উঠিয়ে তারপর তেলের উপর দিয়ে দিলাম মেথি। আর ছোটো মাছে কিন্তু মেথি সোমবারটা দিলে খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর এক মশলা দেব হচ্ছে জিরে বাটা, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। আর এই তরকারিতে যদি ধনিয়া পাতা পড়তো না, কি যে ভালো লাগতো, কিন্তু কি আর করবো, ধনিয়া পাতা ছিল না ঘরে, আর দিতেও মনে ছিল না। আর মাছ যেহেতু বাজার থেকে আনা হয় নাই, মাছ আনলে কিন্তু মা অবশ্যই ধনিয়া পাতা নিয়ে আসতো। যেহেতু নিচ থেকে মাছটা কিনা হয়েছে, মাছ মানে একটা ভ্যানে করে ছোট মাছ, বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছিল, তো সেখান থেকে কেনা হয়েছিল আর কি। তো কেনার পরে তারপর আর যেহেতু সকাল সকাল মাছ ভালো পাইছে রেখে দিল। আজকে কিন্তু মাছ কেনার একদমই কোনো মানে ইয়ে ছিল না আর কি, প্ল্যান ছিল না। তো যাই হোক, কিনে এনেছে। আর তরতাজা মাছ কিন্তু পাওয়াও যায় না, জ্যান্ত মাছ পাওয়াও যায় না। তো একদম মাখা মাখা করে রান্না করব। এই তো ঝোলটা কম দিয়েছি, যেহেতু বেগুন আলু ভাজার মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে। এদিক দিয়ে ভাতের ডেক বসিয়ে দিলাম। এই যে দেখো, মাখা মাখা করে তরকারিটা রান্না করেছি। আর এখন এই যে চাল কুমড়ার ভিতরে সরিষা আর পেঁয়াজ বাটাটা ঢুকিয়ে তারপর স্নান করতে চলে যাব। আর চাল কুমড়ার মধ্যে কিন্তু লবণ মেখে রেখেছিলাম, না হলে কিন্তু সিদ্ধ হতে চায় না, যেহেতু বেসন না, চালের গুঁড়া দিয়ে বড়া করব না সেজন্য। আর একটু ভারী ভারী করে কাটা হয়েছে, পাতলা করে কাটা হলে কিন্তু লবণ না দিলেও হতো। তো যাই হোক, এভাবে করে ঢুকিয়ে রেখে সব কিছু মানে গুছিয়ে রেখে স্নান করতে চলে যাব। এসে খাওয়ার আগে পটাপট করে মানে ভেজে নেব। এই তো গুলিয়ে রেখে দিলাম। আর চালের গুঁড়া, লবণ, হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এই তো এখন স্নান দান সেরে ভাজতে চলে আসলাম। একদম সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। আর ডালের সাথে এই ভাজিটা খেতে কী যে ভালো লাগে, মানে কি বলবো। আর সরিষার সাথে কিন্তু পেঁয়াজ না দিলেও হয়, আমরা একটু দিই পেঁয়াজ, কাঁচামরিচ আর সরিষা, এগুলো দিয়ে বেটে নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে দেখো, এই যে দেখো। আর একটু গুলা বেঁচে গিয়েছিল, তারপর সেখান থেকে একটা কাঁকরোল একদম পাতলা পাতলা করে কেটে এই যে বেসনে ডুবিয়ে ভেজে নিয়েছি।
মেয়ে বানিয়ে নিয়ে আসলো লেবুর পিনিক, এই প্রথম ট্রাই করব। দেখে তো জিভে জল চলে আসলো। ভালোই হবে আশা করছি। টক টক। সেই টক, সেই। তো মজা হয়েছে।
যাই হোক, খেয়ে নেই। এখন বিকেলবেলা, খেতে কিন্তু দারুণ লাগতেছে, আর রোদও আছে এখনো।
শুভ সন্ধ্যা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দেখো আকাশটা কত সুন্দর, মানে ক্যামেরাটা অন না করে আর থাকতে পারলাম না, এত সুন্দর। এখন প্রায়ই দেখা যায় এমন আকাশটা।
মেয়ের জন্য বানিয়ে আনলাম কি সিদ্ধ ম্যাগি, ভাজি খাবে না সেজন্য। তো বলতেছে সকালে ডিম দিয়ে রুটি খেয়েছে, তো বলেছে ডিম আর খাবো না, আমাকে সিদ্ধ নুডলস করে দাও। তো একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, একটু ঝোল ঝোল করেছি, কাঁটা চামচ, আবার এই যে এই চামচও লাগে। তো নাও খেয়ে নাও। আর আমি বসিয়েছি দুধ, মেয়ে নাকি রাত্রে খাবে রুটি, তো রুটিও সেঁকে নিয়েছি। ওরে বাবারে, এখন না আসলে দুধ যা একেবারে পড়তো। এই দুধের কাছে না মানে দাঁড়িয়ে না থাকলে একটু গেলে দুধ উতলিয়ে যায়, কি হতো এখনই দুধটা উতলিয়ে পড়ে যেত। মানে দুধের কাছ থেকে একদমই নড়া যায় না, চোখের আড়াল হলেই মানে উতলিয়ে একদম পড়ে যায়, কী অবস্থা। খুব পছন্দের একটা খাবার নিয়ে বসলাম সন্ধ্যাবেলা, বাদাম আর মুড়ি। কারা কারা খাও জানিও, আমার তো খুব পছন্দ এই খাবারটা, বাদাম আর মুড়ি দিয়ে। আজ এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।